ইন্নালিল্লাহ। ঢাকা Sylhet মহাসড়ক এনা গাড়ি এবং সিএনজি গাড়ির মুখামুখি সংঘর্ষ। সিএনজি দুমড়ে মুচড়ে একবারে রোডের নিচে গেছে কি। ইয়া মালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ওসমানীনগর উপজেলার ঢাকা Sylhet মহাসড়ক বুরুঙ্গা সড়কের মুখর একবারে পাশেও দেখো বুরুঙ্গা সড়কের মুখ, আর আমরা আছি বুরুঙ্গা সড়কের মুখর একবারে কান্দাত। এনা গাড়ির ধাক্কায় দেখো আপনার একটা সিএনজি গাড়ি রোডের নিচে। সিএনজি চালক এবং যাত্রী যারা, তারা খুব মর্মান্তিক আহত ভাবে আহত হয়েছেন। বাচ্চা মরা এটা একমাত্র আল্লাহর হাতো ওলাখান অবস্থা। প্রত্যক্ষদর্শী যারা, তার মাধ্যমে আমরা জানতাম পারছি। ও দেখো সিএনজি গাড়িটা নিচে পড়ে আছে। আমরা একটু যারা প্রত্যক্ষদর্শী যারা, তারার লগে মাতমু কিলাখান ই সিএনজি জেলা আসলো এরার বলে ঠিকানা পাওয়া গেছে, কেউ কয়রা গোলমুয়াফন, কেউ কয়রা আজিপুর। তো আমরা আসলে একবারে পুরোপুরি কনফার্ম হওয়ার চেষ্টা করবো।
আমি আমি উপস্থিত আসলাম না, যতটুকু দেখছি রুগীর অবস্থা ওই সিএনজি দিয়ে আমরা বাচ্চা টুটা আটা হয়েছে, ছোট বাচ্চা টুটা আটা হয়েছে, রুগী আমরা সিএনজি দেওয়া পাঠাইছি, তাজপুর ক্লিনিকে পাঠাইছি। ও পর্যন্ত ভাই আমি দেখছি। আর ঘটনা কিলা কিতা হয়েছে কেন সময় আমি আসলাম না ভাই উপস্থিত।
কোনো যাত্রীর পরিচয় পাওয়া গেছে নি?
জি না ভাই,
এনা গাড়ি ধরা পড়ছে নি?
গাড়ি যাত্রী গাড়ি ধরা পড়ছে, পাম্প আছে, বিআইটিস গাড়ি, বিআইটিস বিআইটিস বিআইটিস।
পাম্প কি জাত গাড়িটা? তো আসলে দর্শক, কেউ করা এনা, কেউ করা মিতালির লাগান গাড়ি পাম্প বলে গাড়ি ফালাইয়া তুইয়া তারা বাকছে, তারা বাকছে। তো দেখুক, আমরা বর্তমানে যে জায়গাতে অবস্থান করছি এটা হইলো কতখান, এক কিলোমিটার জায়গা।
ফেলাই এই গেছি গাড়ি।
আচ্ছা, একটু তা কিতা কিতা জানলা এই কেন একটু তা খুব জানাই
আমি খবর পাই এখন আইছে কেউ বাদে যতটুকু দেখলাম মানুষ বের হওয়ার আগে কোনো জো পাইছি না, গিয়া রোগীরে পাইছি না, তারা ডাক্তার পাঠাই দিছে।
ডাক্তার।
এখন আমরা দাগ দেখলাম, দাগ দেখে গিয়া দেখলাম পাক্কা জায়গায় হয়তো আধা কিলো জায়গা এক কিলোর মতন বলতে তাহলে হচ্ছে। আর গাড়ি তুই এসে বাস তুই এসে তোমার পাম্প তোয়া, আর সামনে পাম্প আছে, পাম্প তোয়া।
তো দর্শক, ও দেখুক গাড়িটা, সিএনজি গাড়িটা কই গিয়া পড়ছে। গাড়িত পাঁচজন যাত্রী আসলা, একজন সিএনজি চালক আসলা। তো তারার অবস্থা এতটা মর্মান্তিক আখিল, মানে এখন পর্যন্ত ধারণা করা ওর যে উসমানিত গিয়া পৌঁছতে পারবা কি না, ওলাখান পরিস্থিতি।
আমরা এখন দেখলাম এই গাড়িটা এখান দেখাইলাম না অবশ্য, এখান আমরা দেখলাম Sylhet শূন্য পয়েন্টের গাড়ি।
এখান দেখাইও না, এখান দেখাইও না।
গাড়ির একটা রিসিট পাইছি, গাড়ির নাম্বার হইলো Sylhet তো এগারো আটচল্লিশ বায়ান্ন গাড়ির নাম্বার। খুব গুরুতর অবস্থা, প্যাসেঞ্জার শুনছি খুব মর্মাহত মর্মান্তিক অবস্থা প্যাসেঞ্জারের, ড্রাইভারেরও খুব মর্মান্তিক অবস্থা। আমরা ড্রাইভারের ফাটানি হয়েছে আর প্যাসেঞ্জারের ফাটানি হয়েছে ডাক্তারও। দেখা যাক এখন আমরা লোকেশন পাই কিনা গাড়ির।
আচ্ছা, গাড়ি যেখানে মারছে এখান কি জাত গাড়ি জানো?
আমি জানি না, আমি গোলাবাজার থেকে শুনিয়ে আইছি, তবে শুনছি এনা গাড়ি।
এনা গাড়ি।
জি হয়, গাড়ির কাগজপত্র ও বেগর মাঝে পাইছি, আমরা এখনো খুলিয়া দেখছি না।
আমরা
আমি গোলাবাজার সিএনজি স্ট্যান্ডের ম্যানেজার, আমার গোলাবাজার উপপরিষদে যোগাযোগ করার লাগে আমি অনুরোধ করবো গাড়ির কাগজের লাগে, বুঝছেন?
গাড়ির কাগজ আছে,
আমি ওটা পাইছি, পাইয়া তো নিরাম। আমার উপপরিষদে যোগাযোগ করুন জানো।
তিনজনই
জি না, চিনা গেছে না, চাবি এক দুটা পাওয়া গেছে।
চাবি এগুলো পাওয়া গেছে, তুমি ম্যানেজারের কাছে দিলাও। সিএনজি ম্যানেজার
মেয়েরা তো আমি পাইলাম না কোনো।
ও না আসলা তো সিএনজির ম্যানেজার।
এটা হয়তো কোনো দোকানের, এরা চিনছেন নি কেউ? কেউ চিনছেন নিবা?
না।
এই যাত্রীরা কোনো পরিচয় টরিচয় কেউ কাছে, কেউর কাছে এরা কোনো পরিচয় আইছে নি? এ
ও গাড়িরে বাড়ি মেরে দিয়ে গেছি গে।
গাড়ি বাড়ি মারি যাওয়ার পরে তারার অবস্থাটা
জি, তারা মহিলাটার অবস্থা করে বেশি সিরিয়াল।
বেশি সিরিয়াস।
জি, বেটে টান্না বাড়ি করছে।
ইয়া, কতজন আছে আনুমানিক গাড়ির?
চারজন পাঁচজন আসলো, দুইটা বাচ্চা আর মোল্লা একটা ফুলা। বেটিটার অবস্থা একবার কাহিল।
এরার কোনো ঠিকানা কেউ জানেননি যারা আহত হয়েছেন, যারা সিএনজি আসলা? আমরা সিএনজির একটা আংশিক ঠিকানা পাইছি, যেটা Sylhet এর গাড়ি, যে একটা রিসিপ্ট নাম্বার বা যে তার অফিসিয়ালি একটা টোকন থাকে, টোকনের মাঝে লেখা। তো এখন পর্যন্ত আমরা আসলে যাত্রী যারা আহত হয়েছেন এরার কোনো ঠিকানা আমরা পাইছি না।
জি, বাচ্চার কোনো ইয়ার সেঞ্জির কোনো দোষ না, আমরা ওখান থেকে দেখছি বাসে বাড়ি মেরে ফালাই দিয়ে গেছি গে।
বাসে বাড়ি মারি ফেলেছে।
জি।
আচ্ছা ভাই, বাস এখন আটক হয়েছে। আমরা যে আটচল্লিশ বায়ান্ন নম্বর, কিন্তু গাড়ি আমরা এখন পর্যন্ত কোনো তথ্য পাইলাম না যে এই যাত্রীরা কোন জায়গার, এই গাড়ির থাকা যাত্রী যারা তারা কোন জায়গার। কত
জি, আমার জানার মধ্যে তো এখন আমি যা দেখছি আইডি কার্ডের নাম হইল গিয়া মান্না আক্তার কলি,
ইন্না লিল্লাহ, মান্না আক্তার কলি।
গোলমোহনর গোলমোহন।
আচ্ছা, আর
আর এটা বুলবুল হুমায়ুন কবির বুলবুলের বোন।
আচ্ছা, আর কোনটা?
আর তার বাবার নাম হইল আলামিয়া।
আলামিয়া। তো বিশেষ করে মালয়েশিয়া হুজুরে ধন্যবাদ।
এটা তো আমি আর আইডি আইডি কার্ড হিসেবে আমি দেখছি, আর তো কেউ সে চিনছি না আমি, আর আমি দেখছি না এখন ভিডিও তো আমি আর দেখছি না।
জয়
আমি খালি তাই দেখাইছি আমার আইডি কার্ড দেখাইছেন, আইডি কার্ড অনুযায়ী আমি দেখছি যে মান্না আক্তার কলি গোলমোহন আলামিয়া সাহেবের মেয়ে, হুমায়ুন কবির বুলবুলের বোন, অতটুকু জানছি চিনছি আমি।
মেয়ে দর্শক, বুরুঙ্গা সড়কের মুখ বাসের ধাক্কায় সিএনজি খাদো ফরিয়া আমরা যতটুকু এখানে একটা পরিচয় বার করতাম পারছি, আমরা গোলমুখাফর গ্রামের মালয়েশিয়া প্রবাসী এইচ কে বুলবুল আহমদ বাইর আপন বোন জনাব আলামিয়া সাবর মেয়ে দুর্ঘটনা কবলিত হয়েছে, তান্ডে উদ্ধার করিয়া উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল ফায়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়েছে। তো বিশেষ করে আজকে একজনের পরিচয় আমরা পাইছি, বাদ বাকি চেষ্টা করো আমরা ফার্মেসি ঢুকিয়া জানার।
মারাত্মক ইঞ্জুরি, রোগীটা খুবই মর্মাহত। আমরা এই ব্যাপারে রোগীটা আমরা এলাকারও মহিলা পেশেন্ট, গাড়ি পিছন থেকে মারছে।
বুলবুল ভাইয়ের বোন আমরা পরিচয় পাইছি, তার অবস্থা কিতা বলবেন?
হয়, অবস্থা আশঙ্কাজনক।
আশঙ্কাজনক,
তবে আমার মনে হয় যে হসপিটাল গিয়া যদি সঠিক সময়ে পৌঁছে যায় তো মনে হয় একটা আশা করা যাইতে পারে।
একটা আশা করা যাইতে পারে, আর না হয়
জি জি, না হলে তো আর কোনো ইয়ে নাই, কিন্তু বাচ্চার অবস্থাও শোচনীয়।
আর বাচ্চা
তো জি মোটামুটি
বাচ্চাগুলো কিতা ফায়ার সার্ভিসে লইয়া যাওয়া হয়েছে।
জি জি জি
এই এই বাচ্চা এই মহিলা সব কি বুলবুল ভাই বোন বাগনা বাগনি?
জি জি, তো একই ফ্যামিলির এরা।
আচ্ছা,
তো আমরা খালি দেখছি জাস্ট, কিন্তু আর কিচ্ছু নাই। তো মোটামুটি মোটামুটি এরকম এই জায়গায় মেইন রোডও ইদানিং খুব বেশি অ্যাক্সিডেন্ট ঘটে। এই অ্যাক্সিডেন্ট কবলিত গাড়ি যেগুলা বেপরোয়াভাবে গাড়ি ছাড়ে, আর রাস্তায় কোনো যানজট বেশি থাকে সবসময়। শেরপুর যানজট থাকার কারণে শেরপুর সাদিপুর প্রতিনিয়ত যানজট থাকে, প্রায় দুইটা দেড়টা পর্যন্ত যানজট থাকে। আর টুরিস্ট গাড়ি বেশি রাস্তা থাকার কারণে আরও যানজট বাড়ছে। রাস্তায় কোনো আইন শৃঙ্খলা বাহিনী নাই, কিচ্ছু নাই এর লাগি। আর বুরুঙ্গা সড়কের মুখ বিশেষ করে একটা মরণ ফাঁদ, এখানেও প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করতেই থাকে। এটা রাস্তার ঝুঁকিপূর্ণ রাস্তা, এখানেও ট্রাফিক পুলিশ থাকলে সবচেয়ে সুবিধা হইতো, বা একটা স্পিড ব্রেকার থাকলে সুবিধা হইতো। আমি বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো এবং প্রশাসনের পক্ষ থেকে যদি একটা ভূমিকা নেওয়া হয়, এখানে একটা স্পিড ব্রেকার হোক বা একটা ট্রাফিক পুলিশ দেওয়ার দরকার, তাইলে রাস্তার গতিরোধ করার লাগে এটা নিয়ন্ত্রণ হইব, গাড়িগুলো একটু সতর্কভাবে চলবো।